নবী বলেছেন মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুম মিনাল হুদা। প্রিয় নবী বলেন ওই জমানার মসজিদগুলো হবে সুসজ্জিত, মসজিদগুলো হবে সৌন্দর্য মণ্ডিত, মসজিদগুলো হবে অত্যন্ত শানদার। রসুলের কথা খাটছে না খাটে না? একদম 100 ভাগ, 1%ও ভালো নেই। আজকের যুগে মাটির মসজিদ দেখা যাবে না, চালের টিনের চাল খোলার চালের মসজিদ আর নজরে পড়ে না। জি ভাই, শুধু শুধু প্লাস্টারওয়ালা মসজিদও খুব কম, সমস্ত মসজিদগুলো টাইলস বসানো। জি, এত গ্লেস টাইলস বসিয়েছে, সেজদা করতে গেলে নিজের ছবি ফুটে উঠছে, এত পালিশ করা করেছে ছবি দেখা যায়। হ্যাঁ গো, যে ছবি থাকা মকরু তাহরিমি, মসজিদের সামনে ডাইনে পাশে বাঁয়ে তিন দিকে ছবি থাকলে সেই ঘরে মসজিদে যেখানে হোক সেখানে নামাজ পড়া মকরু তাহরিমি। শুধু পিছনটাই যদি থাকে তাহলে মন্দের ভালো ছাড় করেছে। ভাই, আমাদের ঘরগুলোতে, বাড়ি মসজিদগুলোতে এমনটা নাই, কিন্তু প্রচুর ঘর রয়েছে মুসলিমরা ঘরে নামাজ পড়ে অথচ ঘরে ছবি সাঁটা। ইভেন আপনি জানেন অনেক ঘরে দেখবেন সামনে লুকিং গ্লাস আছে, ড্রেসিং টেবিলে গ্লাস ফিট করা, নিজের ছবি গ্লাসে উঠছে, এও মকরুহ তাহরিমি। কি বুঝলেন আপনি? খোঁজ নেন বাড়ি যেয়ে, কেতনা পরিবারে ড্রেসিং টেবিলে গ্লাস লাগানো, নামাজ পড়ছে। হ্যাঁ, নামাজ পড়তে হবে, ড্রেসিং টেবিলটাতে মোটা কাপড় দিয়ে ঢেকে দেন, দিয়ে নামাজ পড়ুন, নিজের ছবি যেন দেখতে না পান। সেখানে মসজিদে এমন পালিশ করা করেছে দিব্য ছবি উঠছে। আল্লাহ পাক নবী বললেন মাসাজিদুহুম আমিরা, মসজিদগুলো হবে সৌন্দর্য মণ্ডিত, মসজিদগুলো কারুকার্য খচিত। হুজুর বলেছেন অথচ এই মসজিদগুলো হবে ইয়া খারাবুম মিনাল হুদা, হেদায়েত শূন্য মসজিদগুলো, ওই মসজিদগুলোতে হেদায়েত নাই। কি হবে? কি হবে উপায়? মসজিদগুলো হেদায়েত শূন্য, হেদায়েত নাই ওতে। জি, তার মানে কি, মসজিদের যারা মুসল্লি তাদেরকে যদি অ্যানালিসিস করা যায় তাহলে হেদায়েত ওয়ালা মুসল্লি খুব কম মিলবে বাপ। বাইরে হেদায়েত শুধু দাড়িতে নয়, হেদায়েত শুধু টুপিতে নয়, হেদায়েত শুধু নামাজে নয়, বরং মনে রাখা দরকার শরিয়তের হুকুমগুলোকে আমল করা যেমন হেদায়েত, শরিয়ত বিরোধী কার্যকলাপ থেকে নিজেকে বিরত রাখাও তেমন হেদায়েত।
এখন মসজিদ ভরা মুসল্লি, একটু মিলিয়ে নেন দিন। মসজিদ ভরা মুসল্লি, আমি ধরে নিলাম হিসাবের সুবিধার্থে ওতে 100টা মুসল্লি আছে, টোটাল 100 জন মুসল্লি। আচ্ছা আপনারা বলেন তো, এই 100 জন মুসল্লিদের ভিতরে জি একটু কম কম করে ধরা হোক, গোটা কুড়ি মুসল্লি পাওয়া যাবে কিনা যারা গান ভক্ত? একটু কথা বলতে হবে। কজন বলেছি? জন কুড়ি। যারা মোবাইলে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, সিরিয়াল দেখে মোবাইলে, তারা গান বাজনা শোনে, নেকেড পিকচার দেখে, এরম গোটা কুড়ি মুসল্লি মেলবে মনে হয়? কথা বলছেন না কেন? আমি বেশি চাচ্ছি না, গোটা কুড়ি হোক জি। আচ্ছা গোটা কুড়ি মুসল্লি মেলবে যাদের সুদের সংস্রব রয়েছে, সুদের সঙ্গে সম্পর্ক পাওয়া যাবে না? যাবে না। হ্যাঁ? আচ্ছা গোটা কুড়ি মুসল্লি এমন মিলবে যাদের ঘরের বউরা মেয়েরা তারা বেপর্দায় ঘুরে আর মদ্দা কোনো দায়ুস পাওয়া যাবে? হ্যাঁ? আচ্ছা গোটা কুড়ি আর মুসলমান পাওয়া যাবে যারা মিথ্যা কথা বলে, চিটিং করে, বা ভালো মাল তলায়, ভালো মাল উপরে দেয়, খারাপ মাল তলায় দেয়, 3 দিনের বাসি পটল রঙের গামলায় ডুবলিয়ে টাটকা করে বিক্রি করে, পিডি মাছ এগ্রেট করে বিক্রি করে, 3 নম্বর প্যাকেট 1 নম্বর করে করে, হলদিতে ইটের গুঁড়ো মিশিয়ে দেয়, ধানে কাঁকর দিয়ে দেয়, এরকম গোটাগুড়ি লোক পাওয়া যাবে মনে হয়? হ্যাঁ আছে মনে হচ্ছে? জি। তাহলে 20 20 40 20 60 আর 20 80টা হয়ে গেছে। কত হয়ে গেছে? 80টা আউট হয়ে গেছে। এগুলো সব হেদায়েতের কাজ। কথা বলছেন না কেন? এগুলো কি হেদায়েতের কাজ? জি ভাই, আমি আর 20টা বের করে দিলি দিতে পারি, তা দেবো না কর, গোড়াগুড়ি থাক, একেবারে মসজিদটা খালি হয়ে যাবেন, গোড়াগুড়ি থাক। 1500 বছর আগে নবী বলেছেন মসজিদ হবে সৌন্দর্যপূর্ণ, মসজিদ হবে কারুকার্য খচিত, মসজিদ মুসল্লিতে ভরা থাকবে, কিন্তু তাদের কাছে হেদায়েত থাকবে না। মিলিয়ে নেন আপনি, আপনি মিলিয়ে নেন। অবাক কাণ্ড, যেখানে সেজদা মেরে নামাজ আদায় করছে, ইস, আজকের যুগে সেই জায়গাটা বানানোর জন্য হারাম হালালের বাদ বিচার আর নাই। মান্যতের টাকায় মসজিদ তৈরি হচ্ছে, কোরবানির চামড়ার টাকা মসজিদে দিচ্ছে, যা পাক্কা হারাম। হারাম হালালের বাদ বিচার নাই, দরকার টাকার, যেই পারে দিক, যেই পারে দিক, দরকার টাকার। মসজিদটা কারুকার্য করতে হবে।
জি ভাই, অবাক কাণ্ড। রেডি মসজিদ, ভালো মসজিদ, সেও ইমানদার মুসলমানদের টাকায় তৈরি এখান থেকে 40 বছর আগে। জি, তখনকার মানুষ অন্তত একটু এখনকার তুলনায় একটু হারামে কম ছিল। এখন তো ডিজিটাল হারাম তৈরি হয়। হ্যাঁ, ভালো মসজিদটারে ভেঙে এনে ফেলে এখন টালি বসাচ্ছে। কথা বলেন, আগেরটা অপচয় হয়েছে না হয়নি? ওটা যদি নষ্ট হতো তাহলে নতুন করে বানানোর ক্ষেত্রে আমি আগের তুলনায় এখন একটু ভালো বানাবো, এটা তবু বিবেককে বোঝানো যেত। কিন্তু সেটা ভালো রয়েছে, ওই অবস্থায় তুলে দিয়ে তাকে ভালো বানানো হচ্ছে টালি বসিয়ে, কিন্তু দেখার হচ্ছে না যে হালাল হারাম বেছে নেওয়া হচ্ছে কিনা। বলতে গেলে বলবে হুজুর ঠক বাঁচতে গা উজাড়, কারে বাদ দেবো, বাদ দিতে গেলেই ঝগড়া। ঠিক আছে, তুমি খিচুড়ি করো, আল্লাহ তোমার খিচুড়ি পাকিয়ে দেবে। রাগ করবেন না, বিশ্বাস করুন আমি মনের সত্যি কথা বলছি। যতটুকু পারি চেষ্টা করি এই মাঠে নামাজ পড়ার। আপনি জানেন জামিয়ার মসজিদ তৈরি করেছি খুব সিরিয়াসলি, 3 থেকে 4 জনের টাকা নিয়ে। জামিয়ার মসজিদ মাদ্রাসার টাকায় তৈরি নয়, ওই জমিটাও মাদ্রাসার টাকায় নয়, ওর জমি ব্যক্তিগত টাকায়, হার্ডলি 3 থেকে 4 জনের টাকায় মসজিদ করা। জামিয়ার ওই মসজিদ গেছেন জামিয়ার মসজিদ না যাননি? ওই চিন্তাতেই মাদ্রাসার টাকায় জাকাতের টাকা থাকে, ফেতরার টাকা থাকে, কোরবানির টাকা থাকে। যদিও গরিব ছাত্রদেরকে হিলা করানো হয়, তথাপিও ওটা শুধু ছাত্ররা নামাজ পড়বে না, বহু বাইরের লোকেরা এসে নামাজ পড়ে। মাত্র 3 থেকে 4 জনের টাকায় ওই মসজিদ তৈরি জি, এবং সেও আমাদের দেশের বিদেশি টাকা আমদানি করা না, ও টাকা আমি নেই না। প্রিয় ভাই, হয়তো কথার পৃষ্ঠে বললাম, এই প্রশ্নটা আপনি আজ না হলেও কাল করবেন। হুজুর তো মোটা মোটা কথা বলে গেল, তো জামিয়ার তো লক্ষ লক্ষ টাকার মসজিদ বানিয়েছে, টাকা পেয়েছে কোথায়? ওই জন্যই আগে স্যাঁটালটা বন্ধ করে দিল। ছাড়ুন দোয়াখানি, ওর কোনো শরীয়তগত জাত আছে নাকি? ওই জিজ্ঞেস করছেন কেন? যার টাকা সে হারাম খাচ্ছে না হালাল খাচ্ছে, মরুক যা। দোয়াখানি দেখেছে কোথায় ফরজ ওয়াজিব কোথায় ধ্বংস হয়ে যাচ্ছে, দোয়াখানি দেখেছে। জি ভাইরে আমার, দোয়াখানি বলছেন কেন? দোয়াখানি তো গরু জবাই করে খাওয়ার কেস না কিসের কেস? খাওয়ার কেস তো। হ্যাঁ ভাই, দোয়াখানির থেকে অনেক উন্নত হলো অজেব কোরবানি, ছাগল, দুম্বা, মহিষ, ভেড়া এই জাতীয় জিনিসগুলো। তো ছাগল, দুম্বা, ভেড়া এগুলো পার্সোনাল, মহিষ, গরু, উট এগুলো তো শেয়ার হোল্ডার, শেয়ারের 7 জন করে হওয়া যায়। 7 জনের একজনের টাকা আরাম থাকলে টোটাল কোরবানি হবে না, টোটাল কোরবানি হবে না।
দোয়াখানি দেখেছেন, ও তো একটা ফালতু জিনিস, ও তো করি আমার কাছে স্বার্থে। যদি গোস্ত খেয়ে, যদি এক টুকরো গোস্ত খেয়ে ব্যামো থেকে বাঁচা যায়, যদি করোনাতে বাঁচা যায়, যদি ডেঙ্গুতে বাঁচা যায়, যদি ডায়রিয়াতে বাঁচা যায়, ধান্দা তো বাঁচার ধান্দা। ভাই কথা বলছেন না কেন? দোয়াখানি করে কিসের জন্য? হ্যাঁ, ওই বালা থেকে বাঁচার জন্য। তো দোয়াখানি তো শরীয়তের কোনো ফরজ অজেব সুন্নত সব কিচ্ছু না রে বাবা। ও কে টাকা দিলে কে খেলে তো দোয়া কবুল হলি ভালো, না হলি নাই রোগ হইল, তাছাড়া কিচ্ছু না। কিন্তু কোরবানি যদি একটা শেয়ার হারাম টাকার ঢোকে, টোটাল কোরবানিটাই হবে না, টোটাল কোরবানিটাই শেষ, গোস্ত খাওয়া হবে। সম্মানিত ভাইরা আমার, এসব কিচ্ছু বলবো মুখস্থ করেও আসেনি। এই বইসে হাফসা মনে মনে করতে হুজুর ওই রকম থোড়া ঝুড়ে দিচ্ছে। জি ভাই, এ কি কার উপরে রাগ করে বলতে হবে না আপনাদের উপরে? কথা বলছেন না কেন? মনে দুঃখে বলছি, জাতির এই অস্থির পরিস্থিতি দেখে। সম্মানিত ভাইরা আমার, বক্তব্য ছাড়বো। প্যারে নবী বলেছেন, মাসাজিদুহুম আমিরাতুন হিয়া খারাবুম মিনাল হুদা, মসজিদগুলো হবে সৌন্দর্যমণ্ডিত, মুসল্লিতে ভরপুর হয়ে যাবে, কিন্তু হেদায়েত খুঁজলে পাওয়া খুব বেশি যাবে না। সম্মানিত ভাইরা আমার, আপনাকে কি বলবো, হাফেজ সাহেব আছেন, হাফেজ সাহেবরা রয়েছে, শুনে নেন। কোরআন শরীফে বলেছেন আল্লাহ, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওহুম মুশরিকুন। মহান আল্লাহ কোরআন পাকে বলেছেন, প্রচুর পরিমাণে ইমানদার যারা আল্লাহর প্রতি ইমানের দাবি করবে, অথচ তারা মুশরিক। আস্তাগফিরুল্লাহ। নামাজ তো দূর কেনার, নামাজের থেকে মূল্যবান সম্পদ হলো ঈমান। নামাজ আগে নয়, আগে ঈমান। ঈমান থাকলে নামাজ বাঁচবে, ঈমান না থাকলে নামাজ ভোগ। জি, তো কোরআনে আল্লাহ বলছেন প্রচুর পরিমাণে ঈমানদার রয়েছে যারা আল্লাহর প্রতি বিশ্বাসী হবে, অথচ তারা মুশরিক। বলুন কোরআন, কি সর্বনাশ! খোদ আল্লাহ বলছেন, কোন দেশের কোন দল ঘটিত, মতভেদ ঘটিত কোন আলেমের বক্তব্য নয়, খোদ আল্লাহর কথা যে প্রচুর পরিমাণে ইমানদার রয়েছে, যে ইমানদারগুলো মুশরিক। আমি ছোট্ট আয়াতের ব্যাখ্যা দিলে একদম দিবালোকের মতো বুঝিয়ে দিতে পারবো ভাই। যারা ইমানের গেটআপ লাগিয়েছে, ইমানের বুলি আছে, ইমানের কর্মকার্য কার্যকারিতার জন্য এরা নামাজে আছে, এরা ফেতরায় আছে, এরা কোরবানি আছে, সবকিছুতে এরা আছে ইমানের সূত্রে, কিন্তু প্রকৃতপক্ষে বিশ্বাস তো কলবের জায়গা, কলবের কাজ। ওখানটায় খোঁজ করলে দেখা যাবে সে মুশরিক হয়ে বসে রয়েছে। কি হয়ে বসে আছে?
কথা বুঝতে পারেননি ভাই? ইমান চলে যায় মানুষের তিনটি সূত্রে। নাম্বার 1, বিশ্বাসের ঘাটতিতে। নাম্বার 2, কাজের দোষে। কি বলেছি? বিশ্বাসের দোষে ইমান চলে যায়। নাম্বার 3, কাজের দোষে ইমান চলে যায়। নাম্বার 2, নাম্বার 3, এই কথার দোষে ইমান চলে যায়। উদাহরণ নেবেন একটা করে? সময় আর নেই আমার, তবু ছোট ছোট একটু একটু উদাহরণ দিচ্ছি ভাই। কেউর যদি মনে হয়, কারুর যদি মনে হয় আমি অমুক দল করেছি বলে বেঁচে গেছি, এই বিশ্বাসটা শিরকের না ইমানের? এই বিশ্বাসের লোক আছে না নাই? কি ধর্মীয় মৌলবী সমাজ আর কি সাধারণ জনগণ সমাজ, যার যখন যেখানে স্বার্থ জার্সি পাল্টে সে দলে ঢুকতেছে। ওই দলে গেলে বেঁচে যাবে, রোজগার ভালো হবে, পেট পুজোটা ভালো হবে। জি বিশ্বাস, আপনি দেখবেন কাজ, বেয়াদবি নেন না। জি সত্যি কথাই বলছি, আমি সাম্প্রদায়িক নই, কোনো ধর্মে ঘৃণা করতে চাই না, কিন্তু এটা আমি চাই যার ধর্ম সে পালন করুক। আমার একদিন ধরেছে রাস্তায়, বেশ কিছুদিন আগে, বছর 15 আগে, ওরা ছোট ছোট ছেলেপিলে ধরে আমারে বলছে, কাকু আমরা এই অমুক অমুক পুজো করবো, আপনি কিছু চাঁদা দেন। আমি দেখ বাবা, তোর ধর্ম তোরা কর, আমি ওতে দেবো না, আমি ওতে দেবো না। তা বলছে না কাকুকে, ছেলেপিলের মরণ তো, আবদার করছে না কাকু কিছু দেন। জি আমি বলি না বাবা তোরা ছেড়ে দে, তোদের ধর্ম তোরা কর, আমার ছেড়ে দে। ওরা এই 2-4 মিনিট কথা বলছে, পাশ থেকে ডাগর ডাগর কটা এসছে, বলছে দেন না কিছু, ছেলেপিলে বলছে কিছু দেন না। তা আমি বলছি না আমার অসুবিধা আছে, দিতে পারবো না। কথাটা কটাং করে ও সেন্স নিয়েছে, নিয়ে বলছে অমুক মাস্টার মশাই দিয়ে গেল, অমুক মাস্টার মশাই দিয়ে গেল, তো তাদের অসুবিধা হলো না আপনার অসুবিধা? আমি ফট করে বলেছি, আমি ভাই আমার এই গরুর চামড়া বিক্রি করা পয়সা আছে নোবা। রাম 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 রাম। কেন রাম রাম কেন, রাম রাম কেন, তুমি রাম রাম করছো কেন? তুমি যাদের পয়সা নিয়েছ তাদের পয়সার ভিতরে পয়সা থাকতে পারে কিনা? তো হচ্ছে হ্যাঁ তা থাকতেই পারে। মানে তা যদি থাকতে পারে তাহলে তোমার ধর্মটা সর্বনাশ করতোস কেন তুমি? তোমার ধর্ম তো এদের হয় না। তখন বলতে কাকু ছেড়ে দে। কথা বলেন, কথা ঠিক না ভুল? ভাই আপনি বলুন ভালো করে, কেতনা মুসলিম ড্রাইভার, মুসলিম খালাসি, আর যারা লোহা লক্করের কাজ করে এই ঘরের যারা লেবার শ্রমিক, জি এরা বিশ্বকর্মার পূজায় শরিক হয় না, হয় না?
হয় মানে মনে হচ্ছে তিন চারজন, হাজার হাজার মুসলমান ছেলে রীতিমতো ও কাছে তারা পার্টনারশিপ। কেতনা মুসলমানকে দেখবেন বড় বড় পুজো কমিটির সদস্য, সেক্রেটারি, কথা বলছেন না কেন? হ্যাঁ, সেইটি আবার আসবে নামাজে, ঈদের দিন যাবে, জুমার দিন যাবে, কথা বলছেন না কেন? তাহলে একদিকে তার ইমানের গেট আপ ঠিক আছে, অপরদিকে তার কাজ বহু ঈশ্বরবাদীর সমর্থন রয়েছে। আমার বক্তব্য, আমি ওই ধর্মের ধর্ম হিসেবে তার ধর্ম সে করুক, আমার ডামা করুক, আমি করব। তাহলে আমি কেন তার ধর্মের শরিক হচ্ছি, আর সেও বা আমার কেন নিচ্ছে? আপনি ভাষা দেখবেন জি। ছোট্ট একটা কথা বলি যেটা খুব সচল, খুব প্রচলিত, আমরা ঘন পাকে বলে থাকি, মানে মৌকা পড়লে বলি বিসমিল্লাহ গলত। এ লোকে বলে না, বলে না? হ্যাঁ, তোমার এটা সেন্স আছে বাবা, বিসমিল্লাহ কোরআন শরীফের একটা আয়াত, আর গলত শব্দটা আরবি শব্দ, আর বাংলা মানে ভুল। তাহলে তোমার এই কথাটার বাহ্যিক অর্থ হলো বিসমিল্লাহ ভুল, গভীর অর্থ হলো কোরআন শরীফের আয়াতে ভুল। কোরআন শরীফের আয়াতের ভুল বলে ঈমান রক্ষা করা যায়? হয়তো তুমি বোঝাতে চাইছো যে আমি ওই নিয়েতে বলিনি, আমি বলেছি ওই শুরুতে ভুল করে তাই, আর এটাই লোকে বোঝায়, শুরুতে ভুল করেছে তাই। আচ্ছা, বেয়াদবির ক্ষমা চেয়ে জিজ্ঞেস করছি, বলুন দিন, একটা লোক রাগ সামলাতে না পেরে বউরে এক পোষে কেটে দিয়েছে, কপোষে? এই কপোষে? এক পোষে, তার মানে একদম এক বাক্যে ঝেড়েতে যা তো তিন তালাক কেটে দেওয়া মনে করেছে, গলা কেটে দেয়নি গো, বের বন্ধনটা কেটে দিয়েছে, বললে যা তোর তিন তালাক। আর দেটে বলতেছে এই দেখ, ওটা বলা না আমার ভুল হয়ে গেছে, ও বউ আর ফেরবে? চিল্লে বলেন ফেরবে? হ্যাঁ ভাই, আর তুমি বলবা আমি তালাক দেওয়ার নিয়েতে বলিনি কই, এমনি এমনি বলিলাম। আপনি শুনলে স্তম্ভিত হবেন। এ আমাদের বসিরহাটের ওপারের একটা লোক, মানে সে অভদ্র মেয়েটার ওই স্বামীর ঘর করার ইচ্ছা না, আর স্বামী তারে তালাক দেবে না। যা দেখলাম ছেলেটার তুলনায় বউটা তুলনামূলক শিক্ষিতা এবং সুন্দরী, আর এ তত চয়েসফুল না, ওর পছন্দ হচ্ছে না, কিন্তু এ তালাক দিতে দেবে না, ভালোই বুঝতে পারতেছে। মেয়েটা কার কাছ থেকে একটা যুক্তি এনেছে, কার কাছ থেকে যুক্তি এনেছে নে, ওর স্বামীরই বলেছে, আচ্ছা তুমি আমার ভালোবাসো না ভালোবাসো? ভালোবাসি না, তোমার আবার বলো কি?
ঠিক তো বলতেছে আচ্ছা ভালো তো বাসো, তা রাগ করে কোনদিন তালাক দেবো না তো? তো না না, জীবনেও তালাক দেবো না, সব বলো রহস্যের ছলে হচ্ছে। ঠিক তো বলতেছে না হয়তো কবে রাগ হবেন, তালাক দিয়ে দেবো কোনি। বলতে না তোর তালাক দেবো না আমি। আচ্ছা বলতে যদি তালাক দাও তা কি করে দেবো? ও গোমড়ার মরণ বলেছে, দেইতে দেবো এক তালাক দু তালাক তিন তালাক, এই বলি তোর তালাক দিয়ে দেবো। এইবারে ও মেয়ে ছেলে লাইন পেয়ে গেছে, ফতোয়ালিকে আমার কাছে পাঠিয়েছে। আমি দেখে বললাম এ তালাক হয়ে গেছে। আমি দেখে বললাম, তার মানে ও মেয়ে ছেলে কার কাছ থেকে শুনেছে অথবা নিজে পড়ে টড়ে বুঝেছে যে তালাক এমন একটা জিনিস, ইচ্ছা করে বললেও যা হবে, রহস্য করে বললেও তাই হবে। আর যেই ওই রহস্য করে আর এ বলে দিয়েছে বেটা, বউ গেছে তালাক হয়ে, এখন প্যান প্যান করছে আমার কাছে এসে, না বলতে আমি ইচ্ছা করে বলিনি গো, ওইতে আমার এরম করে বলিয়েছে, রহস্য করে বলেছি। আমি বললাম, ভাই তোমার সঙ্গে বকার সময় আমার নিকো, কান সাপটা আমার একটা দাবড়া দেবো, কান পটপট করবে একটা দাবড়া দেবো। দেটে বলবো ভাই তোর যা না লাগে ভাই, তোর লাগান নিয়েতে আমি মারিনি গো ভাই। হ্যাঁ ভাই মেরে বলবো লাগান নিয়েতে মারিনি, এ কি চলে বাপ? মারির যা ক্রিয়া সেটা তো হবে, তুমি রহস্য করে বলো আর ইচ্ছা করে বলো, তোমার হাতের টিকার, তুমি টিকার টেনে দিয়েছো, গুলি বেরিয়ে গেছে, এখন খেলা করতে যে বেরো গায়ে লাগলে সেবড়ে যাবে। তুমি রহস্য করে বলো আর ইচ্ছা করে বলো, যে গুলি বার করতেছো গুলি আর ফেরবে না গো। লোকটা কান্তি কান্তি উঠে বাড়ি গেল, বউটা ধেই ধেই করে নাচতি নাচতি ইদ্যত পার করে অন্য স্বামী ধরে নিলে। কি দেখেছেন শয়তানির আপনি, কি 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 ধরনের ধুরন্ধরি বুঝতে হবে। সুতরাং আমি আপনাকে যে কথা বোঝাতে যেই এ কথা বললাম যে বিসমিল্লাহ গলত, এটা বলছিলাম জি, বিসমিল্লাহ গলত। আমি বলছি হুজুর আমি বিসমিল্লাহ ভুল ওই নিয়েতে বলিনি গো, ওরা কাজ করতে গিয়ে প্রথমে ভুল করে তাই বলেছি। তোমার মুখের ভাষাটা একরকম, কিন্তু গভীরতা হলো বিসমিল্লাহ কোরআনের আয়াত, আর তুমি বলছো বিসমিল্লাহ গলত, তাহলে প্রকারান্তরে প্রমাণ হচ্ছে বিসমিল্লাহ ভুল, এর বিনিময়ে তোমার ঈমান নষ্ট হবে আশঙ্কা। আর উদাহরণ দেবো না, পরের বক্তা এসছে, আমার সময় শেষ হয়েছে, সুতরাং আমি আর উদাহরণ দেব না। আমি আপনাকে শুধু বুঝিয়েছি এতটুকু, কখনো ভাষায় ঈমান যাবে, কখনো কাজে ঈমান চলে যাবে, কখনো বিশ্বাসে ঈমান চলে যাবে। প্রিয় ভাই, এই জন্যেই আমরা বাহ্যিকভাবে নিজেরা জানছি আমরা ঈমানদার, জি, অথচ আল্লাহ বলেছেন ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহ ইল্লা ওহুম মুশরিকুন। প্রচুর পরিমাণে ইমানদার রয়েছে, অথচ তারা মুশরিক। বাহ্যিক ইমানদার, ভিতরে তারা মুশরিক। সম্মানিত ভাইরা, জি সময় নষ্ট করাও বুঝিনি। কোরআন হাদিসকে যতটুকু আল্লাহ পারিয়েছেন কিছু তথ্য এবং তার বাস্তবমুখী কিছু তফসির আপনাদেরকে শুনিয়েছি। জি, যদি মনে হয় এতে চেতনামূলক কিছু জ্ঞান পেয়েছি, আমার প্রিয় যুবকগুলো এরা যদি নিজেদের মনটাকে একটু তৈরি করে খুশি হব। আর আল্লাহ যাদের আমলের পথে রেখেছেন তারা যদি কায়েম থাকেন, নিশ্চিত তাদের ইহকালীন শান্তি পরকালীন মুক্তির হকদার তারা হতে পারবেন। আল্লাহ আমাকে দিয়ে যা বলিয়েছেন অন্তত ওই কথাগুলো আমার জীবনে আমলে কায়েম থাকার তৌফিক আল্লাহ নসিব করেন, বলুন আমিন। সম্মানিত ভাইরা, আমার স্নেহভাজন হাফেজ মৌলানা বাকিবিল্লাহ সাহেব এসছেন, তিনি ওয়াজ করবেন। আলহামদুলিল্লাহ কোরআন হাদিসের তথ্যেই কথা বলবেন, কণ্ঠটাও সুললিত, আমার মতো এরকম কাকের গলা না, আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো গলা দিয়েছে। জি, তথ্যও বলবে ভালো, তার ওয়াজ শুনবেন এবং তিনি আপনাদের কাছে একটু একটু সময় দিয়ে মাদ্রাসার চলাচলতির জন্য কালেকশন করবেন। কিন্তু আমি একটা মাদ্রাসায় আসব আর ভিখারির খাতায় নাম না তুলে বাড়ি যাব, এটা আমার কাছে বড্ড খারাপ। জি, কারণ এটা ভিখারি হওয়া নয়, এটা তো ইসলামের পক্ষে মুজাহিদ। রসুল বলেছেন যারা দিনের জন্য দান চায় এরাও মুজাহিদ, আর যারা দান দেয় এরাও মুজাহিদ। চিল্লে বলা যাবে একটু আমিন, আর একটু জোরে বলেন আমিন।